আমরা আজকে এই বিকালবেলা এখানে আমাদের পাড়ারই একজন মহিলা, উনি ছাগল বাঁধতে এসেছিলেন। তো ওনার একটা ছোট্ট একটা গাছ, আমরা এখানকার ভাষায় যেটা ডুমুর গাছ বলে থাকি, সেই গাছে এই সাপটা গ্রাম্য বাংলায় যেটা বলা হয় সেটা হচ্ছে গ্রিন ট্রি ভাইপার হচ্ছে ইংলিশ নাম, আর বাংলায় আমরা যেটা বা গ্রাম্য ভাষায় যেটা বলি সেটা হচ্ছে এই যে দেখুন, এটা হচ্ছে আমরা বলি টিয়ে বড়া। কালারটা হচ্ছে টিয়া পাখির কালার। আর এর মাথাটা দেখেছেন, মুখটা অনেক বড়। এক্ষুনি একটা সবল করলো, বাট কেউটে সাপের মতো করে না বা আমাদের কোবরা জাতীয় কোনো সাপের মতো করে না, কিন্তু এর মুখটা হিসাব অনুযায়ী গলাটা সরু, মুখটা বড়, মাথাটা ঠিক তেকোনা টাইপের, সেই সাপটা পাওয়া গেছে। তো এটাকে আপনারা কে কি বলেন আমি জানি না, কে কোন ভাষায় কি নাম বলেন আমি জানি না। তো একে এখন এখান থেকে নিয়ে যেতে হবে, তাহলে যদি কোনো গ্রামের মানুষ একে মেরে দেয়, যার জন্যে এটাও যে বিষহীন সাপ তা নয়, এরও বিষ আছে। এ যে বিষটা ছাড়ে বা কামড়ালে যে বিষটা দেয় সেটা হচ্ছে মানুষের শরীরে অ্যালার্জি বের হয়। তো প্রথমত নর্মালি যদি সাপটা কামড়ায়, আপনাদের অ্যালার্জি বেরোলে যে মারা যাবেন এরকম কোনো ব্যাপার না, কিন্তু মারা যেতেও পারেন।
হুম।
আচ্ছা, এর বিশেষত্ব হচ্ছে এই মুখটা, এবার মুখটা ভালো করে বুঝতে পারছেন নিশ্চয়ই কত বড় মুখ, দাঁতগুলো দেখুন একবার, ওর দাঁতগুলো ফলো করুন। দেখুন আমি হাত দেব, ও দাঁত দেখালেও দেখাতে পারে, জিভটা দেখাচ্ছে আপাতত। ও এই দেখুন, এই যে দাঁতটা বের করলো। এর যে বিষ সেটা যদি মানুষকে কামড়ায়, যদি মানুষের শ্বাসনালীতে অতিরিক্ত অ্যালার্জি বের হয়ে যায়, শ্বাসনালী রোধ হয়ে যায়, সেক্ষেত্রে মানুষ মারা যাওয়ার সম্ভাবনা আছে। তাছাড়া এ কামড়ালে মানুষ মরবে না। তাই এটা, এই সাপটাকে নিয়ে ভয় পাওয়ার কিছু নেই। এ খুব শান্ত একটা সাপ। দেখুন আমার কাছে স্টিক নেই বা ক্যাচার নেই, কোনো কিছুই আমার কাছে নেই, আমি জাস্ট হাত দিয়ে ধরছি একে। কিন্তু সতর্ক থাকবেন, আপনাদেরকে বলবো আপনারা কেউ কাছে আসবেন না, ধরবেন না, কেউ ধরতে যাবেন না যে আমি ধরেছি আপনারাও ধরে নিয়ে যাবেন, আপনার যে কোনো মুহূর্তে ক্ষতি হতে পারে। এই কাজটা ভুলেও করবেন না, কেউ সেটা ভুলেও করবেন না কাজটা।
দেখুন আবারই দেখাচ্ছি, এর দাঁতটা দেখানোর একবার, কতটা এই ছোট্ট একটা সাপ কিন্তু দাঁতটা কতটা বড় সেটা একবার যদি ও আসে, দেখছি আমি চেষ্টা করছি আপনাদেরকে দেখানোর, দাঁড়ান আশা করি দেখাতে পারবো। দাঁতটা কতটা বড় এবং মুখটা, সাপের এ যা বডি ফিগার সেই তুলনায় দাঁতটা দেখুন, দেখেছেন? দাঁতটা ফলো করুন একবার, দাঁতটা কত বড়, অবস্থাটা দেখেছেন? ও দাঁত দিচ্ছে, সঙ্গে সঙ্গে দাঁত দিচ্ছে। এই যে প্রজাতিটা না, এর একটু একটু ফলো করুন, এর বডি ফিগার হিসেবে মুখ অনেক বড় হয় এবং মাথাটা হয় ত্রিকোণা, এই হচ্ছে এর বিশেষত্ব। একটাবার ও যদি দাঁত বের করে, দাঁতটা নিশ্চয়ই দেখতে পাবেন। হ্যাঁ, একটু একটু ক্যামেরাটা কাছে নিয়ে এসো, কাছে নিয়ে এসো, ও নিশ্চয়ই দাঁত বের করবে। হ্যাঁ, এই দেখুন, এটা ফলো করতে পেরেছেন কিনা আমি জানি না, বাট একটু ভালো করে দেখুন, মানে ওর মুখের হিসেবে দাঁতটা অনেক বড় হয়, অনেক বেশি বড়, যার জন্য একে যেভাবে আমরা রেস্কিউ করি, এবার বোধহয় ভালোটা করে দাঁতটা দেখা গেছে। এটা ধরা সম্পূর্ণ আলাদাভাবে ধরতে হয়, কারণ এর সাইডে যেভাবে আমরা কোবরা জাতীয় সাপগুলোকে ধরি সেইভাবে এই সাপগুলো ধরা যায় না, এটার প্রসেসটা সম্পূর্ণ আলাদা। আপনারা কেউ ট্রাই করবেন না, কখনোই চিন্তা করবেন না আমি হাত দিয়ে ধরছি মানে আপনারাও হাত দিয়ে ধরবেন, এটা কখনো ট্রাই করবেন না।
দাদার সাথে একটা নে। দাদা দাদা নিয়ে নে।
এই যে আমার হাতেই আছে, তো আপনি কখনোই এই জিনিসটা যে আমি এইভাবে ধরে আছি বলে আপনি ধরে আসবেন, যে আমি সাপটাকে ছেড়ে দিলাম দিয়ে আবার সঙ্গে সঙ্গে গিয়ে আমি আবার সাপটাকে তুলে নিলাম, কিন্তু আপনি এই জিনিসটা ট্রাই করবেন না কখনো। এটা কিন্তু বিষ নেই, যেমন বিষও আছে। এই দেখুন, ও দেখেছেন ওর অবস্থাটা? শুধু মনে হচ্ছে আমার হাতে আমি খেলা করছি, বাট এটা খেলা করছি না, আপনাদের কিছু একটা জিনিস দেখানোর চেষ্টা করছিলাম। যদি আপনারা বুঝে থাকেন ভালো এই সাপটার বা কে কে কোথায় দেখেছেন, snake rescue sundarban চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। মানুষকে আরও যাতে তারা এদেরকে বাঁচানোর জন্য আমার কাছে এগিয়ে আসে, আমার সঙ্গে কন্ট্যাক্ট করে, এদেরকে বাঁচিয়ে রাখার যে প্রচেষ্টাটা আমি করে যাচ্ছি তার জন্য আমাকে হেল্প করবে, সেই জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আচ্ছা, আমরা যে গ্রিন ট্রি ভাইপার বা টিয়ে বড়া সাপটাকে রেস্কিউ করেছিলাম, সেই সাপটাকে আমরা রিলিজ করতে এসেছি। এখন এই গাছটায় ওকে ছেড়ে দিয়ে যাব, মানে এই জঙ্গলে যদি কোথাও ছেড়ে দিই তাহলে বাঁচবে কিনা আমি জানি না। ওই জন্য একে একটা লোকাল জায়গায় যেখানে লোকজন কম যাতায়াত করে সেরকম একটা জায়গায় একে ছেড়ে দিচ্ছি। আমার দিকেই আবার ফিরে আসছে, বাট তো ছাড়তেই হবে আমাকে। আচ্ছা, এ আস্তে আস্তে বেরিয়ে যাচ্ছে।
হ্যাঁ, এই যে এই এই সাইডে ও চলে যাচ্ছে আস্তে আস্তে, আবার দাঁড়িয়ে আছে। দাঁড়ান, ওকে আমি একটু সরিয়ে দিই। ওকে এখান থেকে সেম অবস্থায় দাঁড়িয়ে আছে। এ এমনি একটু নড়াচড়া কম করে, শান্ত টাইপেরই।